আলাইকুম। আজকে উনত্রিশে রমাদান, আর এই রমজান মাসে রমাদান মাসে লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল মুবারাকা, এগুলো কোরআনের আয়াত। তাকদির নির্ধারণ হয়, পূর্ণ নির্ধারণ হয়, এক বছরের নির্ধারণ হয়। এ মর্মে আমি বহু মুফতি শায়েখগণের কাছ থেকে শুনেছি এবং তাকদির মানুষ জন্মের পূর্বেই নির্ধারণ করা হয়, বহু পূর্বে, একটা নির্দিষ্ট সময় আছে, তাও আমি বিভিন্ন মুফতি সাহেবগণের কাছ থেকে শুনেছি। তাহলে উনত্রিশে রমাদান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতে রমাদানের শেষ দশ দিন যে কোনো একদিন লাইলাতুল কদর, যা হাজার মাসের থেকে উত্তম। সে রাত্রটা আজকে হতে পারে, আজকে উনত্রিশে রমাদান। কিন্তু আমরা বিগত যে সাতাশ তারিখে লাইলাতুল কদর উপলক্ষে ইবাদত বন্দি করেছি, নফল নামাজ পড়েছি, কিয়ামুল লাইল করেছি, আজকে কিন্তু সেটা করতে হবে। সেদিন যদি লাইলাতুল কদর না হয়ে থাকে, আজকে যদি আল্লাহ পাক সেটা দিয়ে থাকে, তাই আমি আলহামদুলিল্লাহ এই দুই হাজার পঁচিশ সাল আমি উনত্রিশ রমাদান লাইলাতুল কদর সুন্দরভাবে পালন করবো ইনশাআল্লাহ, ইবাদত বন্দি করবো, কিয়ামুল লাইল করবো, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করব এবং অনেক কিছু চাইবো। একুশে রমাদান এইভাবেই আমি কাটিয়েছি ইনশাআল্লাহ। তেইশে রমাদান, পঁচিশে রমাদান, সাতাইশে রমাদান। তা আপনারা বিগত দিন আলেম ওলামা ওনারা যে সাতাইশ তারিখকে লাইলাতুল কদর হিসাবে পালন করে এসেছিলেন এবং পুরো জিন্দিগিটা পঞ্চাশ বছর, একশো বছর, একশো বিশ বছর এইভাবে পালন করে এসেছেন, আজকে এখন এসে তাদের বুঝ হয়েছে যে না, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও তো বলছেন শেষ দশকে তোমরা লাইলাতুল কদর তালাশ করো, এবং শেষ দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি করে ইবাদতবন্দি করতেন, কিয়ামুল লাইল করতেন প্রতি রাত্রি। আমরা সেটা করব আলহামদুলিল্লাহ। যতদিন বাঁচবো সামনের দিকে আমরা প্রতি একুশে রমাদান থেকে আরম্ভ করে বিশে রমাদান থেকে আরম্ভ করে তিরিশে রমাদান পর্যন্ত প্রতি রাত্রি লাইলাতুল কদর হিসাবে ইবাদত বন্দিকে বাড়িয়ে দেব, পড়ব, কোরআন তেলাওয়াত করব, দীর্ঘক্ষণ কিয়ামুল লাইল করব। আর এই রমাদান মাসে ফিলিস্তিন উপর বর্বরোচিত দখলদার বাহিনী ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে অত্যাচার নির্যাতন করছে, হত্যা করছে। তারা ঘাস খেয়ে জীবনযাপন করছে, ছোট ছোট বাচ্চারা ঘাস খাচ্ছে। সন্ধ্যার সময় দেখছি ইফতারিতে তারা ঘাস দিয়ে ইফতারি করছে, জুস বানিয়ে, খাবার নেই, সব কিছু বন্ধ করে দিয়েছে। তাই বলবে, ইয়া আল্লাহ, তুমি এই সাত পঞ্চাশটা মুসলমান দেশকে ফিলিস্তিন এবং কাশ্মীরের পাশে এসে দাঁড়ানো তৌফিক দান করো ইয়া আল্লাহ। প্রত্যেকটা রাষ্ট্রের প্রধান প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, সেনাপ্রধান সবাইকে তুমি হেদায়েত করো। সাত পঞ্চাশটা মুসলমান দেশের তারা যেন গাজার পাশে এসে দাঁড়াতে পারে, ফিলিস্তিনের পাশে এসে দাঁড়াতে পারে, সহি তৌফিক দান করো। প্রত্যেকটা রাষ্ট্রপ্রধানের মনকে নরম করে দাও। আরব আমিরাতের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী আব্দুল ইবনে নাহিয়ানের মনটা তুমি নরম করে দাও, তাকে হেদায়েত করো, তাকে ফিলিস্তিন, কাশ্মীর এবং নির্যাতিত মুসলমানের পাশে এসে দাঁড়ানো তৌফিক দান করো আল্লাহ। আবুল ফাত্তাহ আল সিসি মিশরের প্রেসিডেন্ট, আল্লাহ তাকে তুমি হেদায়েত করো, তাকে মুসলমানদের পাশে এসে দাঁড়ানো তৌফিক দান করো। ইয়া আল্লাহ, জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ, তাকে তুমি হেদায়েত করো, ফিলিস্তিন, কাশ্মীর মুসলমানদের পাশে এসে দাঁড়ানো তৌফিক দান করো। বাদশাহ মোহাম্মদ বিন সালমান, তাকে তুমি হেদায়েত করো, তার মন নরম করে দাও, তাকে আল্লাহ পূর্ণাঙ্গ হেদায়েত করে ফিলিস্তিনের পাশে এসে দাঁড়ানো তৌফিক দান করো ইয়া আল্লাহ। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে তুমি ফিলিস্তিনের পাশে এসে দাঁড়ানো তৌফিক দান করো ইয়া আল্লাহ। পাকিস্তানের সেনাপ্রধান পারভেজ মোশাররফ এবং নওয়াজ শরীফের ভাই পারভেজ নওয়াজ শরীফ শরীফ শাহবাজ শরীফকে তুমি ফিলিস্তিনের পাশে এসে দাঁড়ানো তৌফিক দান করো। সেটা তারা পারমাণবিক অস্ত্র অস্ত্র দিয়ে দেন দখলদার বাহিনীকে হুমকি দেয়। ইয়া আল্লাহ, তুমি আমার দোয়াখানা কবুল করো আল্লাহ। আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে শিরক বেদাত মুক্ত রেখে মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পরে যেন আমার মৃত্যুবরণ করে সেই তৌফিক দান করো। আমার ভিডিওটা সবার মাঝখানে এখন শেয়ার করে দেন, লাইক করুন। আসসালামু আলাইকুম।